প্রিয় আবোল তাবোল কবিতা, কেমন আছো তুমি? আশা করি বেশ আছো। তোমার স্রষ্টা সৌমিত্র আচার্য মশাইকে আমার প্রণাম জানিও। খুব আয়েশ করে তোমাকে গড়েছেন, সে তো পড়েই বোঝা যায়। জানো তো, আগন্তুক গ্রুপে তোমাকে পড়তে গিয়ে আমার মনে হল যেন এক হাতে গরম গরম পরোটা ডিম সেদ্ধ খাচ্ছি আর অন্য হাতে জীবনের সব অদ্ভুতুড়ে লাইনগুলোকে ধরে নাড়াচ্ছি। প্রথমেই যে তোমার ব্যাস ওই পর্যন্ত থাকুক সব গল্প শুনে মনে হল, হারে বাবা, থামলে কেন, সবে তো শুরু। দুটো ডিম একটা পাউরুটি, লড়াই চাই, গলা অবধি পরিশ্রম। এই লাইনগুলো তো শুধু লাইন নয় গো, এ যেন আমাদের সবার রোজকার রুটিন। চল্লিশ টাকায় তিনটে পরোটা ডিম সেদ্ধর মতোই কঠিন, কিন্তু পেটে শান্তি দেয়। সবচেয়ে ভালো লেগেছে যখন তুমি কাশপরবের চালের ওপর দু ঘন্টার জন্যে বিশ্রাম নিতে বললে। <laughs> জীবনটা যে দাবা খেলার চেয়ে কম নয় তা তুমি দিব্যি বুঝিয়ে দিলে। আর তার শেষে যখন বললে আসলে যা তা চেপে রাখে সব, উফ, তুমি তো দেখি একেবারে মনের কথা বের করে আনলে। অনেক মজা পেলাম তোমাকে পড়ে, তোমার জন্ম সার্থক। তোমাকে আমার তরফ থেকে পাঁচের মধ্যে চার রেটিং দিলাম। ইতি, তোমার একজন মুগ্ধ পাঠক সুরজিৎ কর্মকার, যাকে তুমি এখন পরোটা খাওয়ার জন্য মারাত্মক লোভ ধরিয়ে দিয়েছ।